আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশন বিএনপিকে কিন্তু এবার ক্ষমতায় বসিয়ে দেবে। যেভাবে শেখ হাসিনাকে নির্বাচন কমিশনার বসিয়েছিল শেখ হাসিনার আওতাধীন, সেভাবে এবারও কিন্তু নির্বাচন কমিশন বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে, তার বন্দোবস্ত করা হয়েছে। দেখেন, শ্রমিক সমাবেশে বিএনপি যে শ্রমিক সমাবেশ ছিল সেখানে আমির খসরু মাহমুদ চৌধুরী বললেন যে নির্বাচন কমিশন প্রস্তুত, কাজ সারতে দেরি হচ্ছে, এইরকম একটা তিনি বক্তব্য দিয়েছেন। এবং বর্তমানে যে এনসিপি নেতারা আছে তারা কিন্তু নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। এখানে প্রশ্ন তোলা যে যৌক্তিকতা, তারা অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশন বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিচ্ছে, দিচ্ছে বলতে দেবে। এখন কেন এই অভিযোগের কি কোনো সত্যতা আছে নাকি নেই, এইটা যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে পেছনে ফেরত যেতে হবে। সেখানে অস্ট্রেলিয়ার সঙ্গে নির্বাচন কমিশনারের যে বৈঠকটা হয়েছিল সেখান থেকে বেরিয়েই কিন্তু তেনারা কি বলেছেন এইটার দিকে আপনারা লক্ষ্য করবেন। দেখেন, সেখান থেকে বেরিয়েই নির্বাচন কমিশনার বললেন আমরা সংস্কারের দিকে তাকিয়ে থাকব না। তার মানে নির্বাচন কমিশন সংস্কার ছাড়াই নির্বাচন দিতে চাচ্ছে, মানে তারা নির্বাচন সংস্কার ছাড়াই নির্বাচন দিতে চায়। তারা বললেন ঐক্যমত কমিশনের যে সংস্কার আছে সেই দিকে তারা তাকিয়ে থাকবে না, তাদের নিজেদের যে সক্ষমতা আছে তাই দিয়ে নির্বাচন করবে। দেখেন, আপনারাও তো নতুন, তাহলে আপনাদের কি এমন সক্ষমতা আছে যে আপনারা এই আপনাদের সক্ষমতা দিয়ে নির্বাচন করতে পারবেন? আপনারা উচ্চ স্বরে বলতেছেন যে সংস্কারের দিকে তাকিয়ে থাকবো না, আমাদের যে সক্ষমতা আছে তাই দিয়ে আমরা নির্বাচন দেব। এদিকে বিএনপির আবার প্রশ্ন, বিএনপিও আবার বলতেছে যে ঐক্যমত কমিশন প্রস্তুত, তাহলে দেরি হচ্ছে কার স্বার্থে? এখান থেকে কিন্তু প্রশ্নটা উঠেছে। দেখেন, মনে হচ্ছে বিএনপি যত দ্রুত নির্বাচন চায়, বিএনপি যে দ্রুত, খুব দ্রুত নির্বাচন চায়, ডিসেম্বরের আগে কিন্তু নির্বাচন চায়। আমির খসরু মাহমুদ চৌধুরী এটাকে বলেছিলেন সেপ্টেম্বর অক্টোবরে নির্বাচন সম্ভব, কিন্তু এখন পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে তারও আগেই, মানে বিএনপির আগেই নির্বাচন চাচ্ছে নির্বাচন কমিশনার। আসলে রহস্যটা কি? ওনাদের যে বক্তব্যগুলো আছে এগুলো পর্যবেক্ষণ করলে বোঝা যায় যে বিএনপির আগে নির্বাচন কমিশনারই দ্রুত নির্বাচন চাচ্ছে। মনে হয় ক্ষমতায় নির্বাচন কমিশনই বসতে যাবে, যেখানে বিএনপি বা জামাত বলেন, এনসিপি বলেন, যারা ভোটে জয়ী হবে তারাই তো ক্ষমতায় বসবে। কিন্তু এখানে বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশনারের কর্মকাণ্ডে, বক্তব্যে বোঝা যাচ্ছে যে তারাই মনে হয় তারাই দ্রুত নির্বাচন চাচ্ছে, কেননা তারাই মনে হয় ক্ষমতায় বসবে। এই পরিস্থিতির উপর নির্ভর করে কিন্তু এনসিপি যে অভিযোগটা তুলেছেন এটা কিন্তু আসলেই সত্যতা মেলা যাচ্ছে। দেখেন, এনসিপি খুবই যথার্থ অভিযোগ করেছেন। কার স্বার্থে নির্বাচন কমিশনার আসলে এই প্রচেষ্টাগুলো চালাচ্ছে? নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা, এই নির্বাচন কমিশনার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এনসিপিদের নেতারা এসব বলছেন। এছাড়া হাসনাত আব্দুল্লাহ নির্বাচন কমিশনারের কর্মকাণ্ড নিয়ে হতাশ। আসলে এইসব বিষয়ে বিএনপি যত দ্রুত নির্বাচন চায় তার আগেই মনে হয় ইসি নির্বাচন কমিশনার নির্বাচন চায়। কেন? আসলে কি এখানে যেমন শেখ হাসিনা নির্বাচন কমিশনারকে দিয়ে ভোটের পার্সেন্ট বাড়িয়ে নিয়েছিল অথবা তাদের ক্ষমতার জন্য নির্বাচন কমিশনারকে ব্যবহার করেছিল, এবারও কি আসলে বিএনপি তাদের উপর ভর করেই সরকারে আসতে যাচ্ছে? এরকম কিন্তু একটা প্রশ্ন উঠে গেছে। এখানে এনসিপির অভিযোগ না শুধু, আপনি নির্বাচন কমিশনার যে বক্তব্য, যে কর্মকাণ্ড বিশ্লেষণ করবেন, বুঝবেন। দেখেন, আমির খসরু মাহমুদ চৌধুরী নির্বাচন কমিশনারের যে প্রস্তুত, তাহলে কার সাথে দেরি হচ্ছে, এরকম যে বক্তব্যটা দিলেন, এখানেই স্পষ্টতই আলাদা রকম একটা মত পাওয়া যাচ্ছে। মানে তাদের প্রভাব, যে প্রভাবটা আছে নির্বাচন কমিশনার এবং বিএনপি, তা স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে। এ থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসতে আসতে যাচ্ছে নির্বাচন কমিশনের উপর ভর করে, যেমনটা করেছিল শেখ হাসিনা, নির্বাচন কমিশনের উপর ভর করে এতদিন ক্ষমতায় টিকিয়েছিল। কিন্তু এবারও কিন্তু এই পরিস্থিতি দেখা যাচ্ছে, যার কারণে এনসিপির যে নেতারা, কেন্দ্রীয় নেতারা আছে, তারা অভিযোগ করেছেন যে আসলে বিএনপিকে সুবিধা দিতে কিন্তু নির্বাচন কমিশন এসব করতেছে। এটা কিন্তু আসলে একটা ভাবার বিষয়। তো আসলে আপনারা এই অভিযোগ এনসিপির বা আপনাদের আসলে কি মনে হয়, অবশ্যই এ বিষয়ে যদি কিছু মনে হয় আপনাদের যে আসলে নির্বাচন কমিশনার বিএনপির ফাঁদে পড়েছে বা বিএনপি নির্বাচন কমিশনারকে দিয়ে চালাচ্ছে আর কি, যাতে ভোটটা কোনোভাবে নির্বাচনটা নিয়ে আসলেই তারা বিএনপির হাতে ক্ষমতাটা তুলে দেবে, এরকম যদি কিছু মনে হয় বা কি আপনারা এসব এই বিষয়ে কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।